হ্যালো বন্ধুরা, চলে এসো চটপট লাইভটাতে জয়েন করো। তোমরা এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো? মায়ের হোসেন, মায়ের হোসেন যদি থেকে থাকো কমেন্ট করো। আজকে একটু সমস্যা হচ্ছিল লাইভটাতে আসতে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটা শুরু করতে দেরি হয়ে গেল। তোমরা কে কে লাইভটা দেখছো এই মুহূর্তে চটপট কমেন্ট করো। আচ্ছা, মায়ের হোসেন আরাফ আছে কই, তুমি কমেন্ট করো। সবাই চলে এসো চটপট লাইভটাতে জয়েন করো। আজকে লাইভটা শুরু করতে একটু দেরি হয়ে গেল নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তা তোমরা এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। আচ্ছা, একজন কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো তো, লাইভটা ঠিকঠাক শুরু হলো কি না। লাইভটা কে দেখছো একটু কমেন্ট করো চটপট, বুঝতে পারবো লাইভ লাইভটাতে শুরু হলো কি না। মানে আজকে নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছিল। তোমরা এই মুহূর্তে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা দেখি কমেন্ট করো। আচ্ছা, লাইভটা একজন দেখছো কে একটা কমেন্ট করো, বুঝতে পারবো যে লাইভটা শুরু হলো কিনা। বুঝতে পারা যাচ্ছে না যে নেটওয়ার্কে খুবই প্রবলেম। আচ্ছা, তোমরা লাইভটাতে চটপট জয়েন, নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তোমরা কি লাইভটা একজন দেখছো একটু কমেন্ট করে জানাও লাইভটা শুরু হলো কিনা, বুঝতে পারা যাচ্ছে না, সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা, কারণ আজকে নেটওয়ার্কের খুবই প্রবলেম, লাইভটা কিছুতেই শুরু করতে পারছিলাম না।
এটা এ এটা কি হয়?
দেখি একটা কমেন্ট আসছে কিনা।
এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে।
হুম, ঠিকই আছে।
একবার দাও।
আচ্ছা, তোমরা কে কে লাইভটা দেখছো চটপট কমেন্ট করো, আর সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা, শুনতে পাওয়া যাচ্ছে কিনা। আজকে নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু আসতে দেরি হয়ে গেল লাইভ শুরু করতে। আচ্ছা, মেনু চলে এসছে। হ্যালো দাদা, হ্যাঁ আজকে নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটা শুরু করতে দেরি হয়ে গেল। আচ্ছা বলো, লাইভটা সব ঠিকঠাক আছে? সাউন্ড নেট স্লো, হ্যাঁ নেটের খুবই প্রবলেম হচ্ছে আজকে। কথা শোন, করো। আজকে মনে হচ্ছে বেশিক্ষণ লাইভটা করতে পারবো না, কারণ নেটওয়ার্কের খুবই প্রবলেম আজকে। আচ্ছা মিনু বলো কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা তোমরা এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো চটপট কমেন্ট করো। তোমরা জানো আমি রোজ দুপুর দুটো তিরিশ মিনিট থেকে লাইভ করি, কিন্তু আজকে লাইভটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ নেটওয়ার্কে খুবই প্রবলেম ছিল আমাদের এখানে। তা কোনো রকমে লাইভটা শুরু করেছি, তা কতক্ষণ লাইভটাতে থাকতে পারবো বলতে পারছি না। তা তোমরা এই মুহূর্তে যে যে আছো লাইভটাতে কমেন্ট করো, আর সবাইকে বলছি একটা করে লাইক করে দাও। মিনুকে বলছি একটা করে লাইক করে দাও মিনু। তোমরা এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো সবাইকে বলছি একটা করে লাইক করে দাও, আর চটপট কমেন্ট করো, লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান চলে গেছে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও চটপট। আচ্ছা এই মুহূর্তে তোমরা চার পাঁচজন লাইভটা দেখছো, কমেন্ট করছো না, চটপট কমেন্ট করো। আজকে বেশিক্ষণ লাইভটাতে থাকতে পারবো না, নেটওয়ার্কে খুবই প্রবলেম আজকে। ওই লাগছে তো। আচ্ছা তোমরা এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো চটপট কমেন্ট করো। আচ্ছা কমেন্টগুলো আসছে না কেন, কোনো প্রবলেম হচ্ছে? দাদা ভাবছি আমিও লাইভ করব তিনটে থেকে। আচ্ছা আচ্ছা মিনুকে বলছি তুমি সেদিন লাইভ করবে বলেছিলে, কিন্তু আমি তো তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। তোমার লাইভটা দেখবো বলে, কিন্তু দেখলাম তোমার লাইভটা নোটিফিকেশান আমার কাছে আসেনি। তা মিনুর চ্যানেলটা দেখি। আচ্ছা মিনুকে বলছি তুমি কটা থেকে লাইভ করবে বলো? তিনটে থেকে? তিনটে তো বেজেই গেল, আর পাঁচ সাত মিনিট বাকি তিনটে বাজতে। তুমি তো চারটে থেকে লাইভ করো।
আচ্ছা তোমরা দেখছি চার পাঁচজন ছজন লাইভটা দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো, কোনো কি প্রবলেম হচ্ছে? তখন কেউ আসেনি সেদিন। আচ্ছা আচ্ছা, মিনু বলছে তখন কেউ আসেনি সেদিন, তাহলে কি লাইভটা শেষ করে দিয়েছিলে সেদিন? আমি তো তোমার লাইভটা খুঁজছিলাম কিন্তু পাইনি সেদিন। আচ্ছা মিনু বলছে আমার লাইভটা যাচ্ছে না দাদা, সেটাই দেখছি আজকে কোনো কিছু প্রবলেম হচ্ছে একটা, তোমার লাইক আসছে না বলছো, কমেন্টগুলো আসছে না। আছে বলছি ভিডিওটা ক্লিয়ার আসছে মিনু? কমেন্ট করো করো কোথা থেকে কি করো। আজকে দেরি হয়ে গেছে, কতক্ষণ লাইভ করতে পারবো বলতে পারছি না। আচ্ছা অনু হাজরা চলে এসছে, অনু হাজরা বলো লাইভটা ক্লিয়ার আছে, সব ঠিকঠাক আছে? খুবই প্রবলেম হচ্ছে। আচ্ছা অনু বলো কেমন আছো? আমি ভালো আছি অনু বলো। না ঠিক নেই, হ্যাঁ বুঝতে পারছি কি প্রবলেম।
দেখো এবার ঠিক আছে কি বলো, তা না হলে আজকে লাইভটা অফ করে দিতে হবে। কমেন্টগুলো আসছে না, তা আর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজ। নেট দাদা তোমার ওখানে না। আচ্ছা মায়ের হোসেন আফরা আরাফ বলছেন না, আমি এখন লাইভ করব, এসো তোমরা। আচ্ছা ঠিক আছে মিনু এসো, আমার লাইভে আজকে খুব প্রবলেম হচ্ছে, বাই দাদা। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ মিনুকে। আচ্ছা অনু আছো কি? অনু কমেন্ট করো, অনু হাজরা। আর মায়ের হোসেন তুমি যদি থেকে থাকো কমেন্ট করো। এটা দেখছো দেরি হয়ে গেছে, তার উপর আবার নেটের খুবই। আচ্ছা বিডি ফুড লাইভ ডান। আচ্ছা বিডি ফুড লাইভটাতে করার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো? আচ্ছা অনু হাজরা, আচ্ছা অনু হাজরা বলছে হ্যাঁ হ্যাঁ বলো, আজকে নেটওয়ার্কে খুবই প্রবলেম হচ্ছে। কই ফোনটা, তুই কি করছিস একটু? আজকে নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে। আচ্ছা তোমরা যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো ঠিকঠাক দেখতে পাওয়া যাচ্ছে কি কমেন্ট করো।